নমস্কার বন্ধুরা, আমি পিউ। আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো রয়েছি। তো এটাও আশা করছি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের দিনটি হচ্ছে সপ্তমীর দিন, মানে সপ্তমীর রাত। আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 11:45। তো এই এখন বেরিয়ে গেলাম, আর একবারে ভোরবেলা ফিরবো। যখন ফিরবো তখনও তোমাদের জানাবো। তো এই যে দেখো, আমি এরকম করে শাড়িটা পরে নিয়েছি, আঁচলটা ছেড়ে দিয়ে, আমার আঁচল ছেড়ে দিয়ে না শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, তো এরকম করে আমি পরে নিয়েছি। আর এই শাড়িটা কিন্তু আজ মানে এবছরের না আমার, মানে এক বছর আগেকার। তো ওই একবার করে পরা, তারপরে আয়রন করে রেখে দিয়েছিলাম, ভাবলাম এবার পরি। আর যা গরম পড়েছে তো ভাবলাম এই হালকা ফুলকা তসরটাই পরি, তাই জন্য আর কি পরেছি। তো ফার্স্ট প্যান্ডেলেই চলে এলাম, আর এখানে করেছে কেদারনাথ ধাম। তো আমাদের এবার শিলিগুড়িতে 4 জায়গায় বলতে পারো কেদারনাথ ধাম বানিয়েছে। তো যাই হোক, ভালো হয়েছে প্রত্যেকটা জায়গায়। আর এই যে মেলাতে চলে এসেছি, আর প্রত্যেকটা প্যান্ডেলেই প্রত্যেকটা মাঠেই কিন্তু এরকম মেলা হচ্ছে বন্ধুরা। তো যাই হোক, তারপরে ওখান থেকে চলে এলাম সেকেন্ড প্যান্ডেলে। আর সেকেন্ড প্যান্ডেলটাও দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর বানিয়েছে, মানে এত মানে গর্জিয়াস দেখতে, ভীষণ সুন্দর। আর এর মাঝখানে কিন্তু অনেক প্যান্ডেল আমি দেখে ফেলেছি, মানে আমরা আর কি বলবো তোমাদের, মানে এত তো তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, আর নয়তো ফোনের গ্যালারি একদম ভরে যাবে। আর ওই মাঝে মধ্যে কয়েকটা আমি রেখে দিই যাতে তোমাদের সঙ্গে শেয়ার করব, ওই আর কি। তারপরে আবার চলে এলাম আরও একটা প্যান্ডেলে, এখানে বানিয়েছে ওই পিরামিড টাইপের কিছু একটা। তো চলো ভেতরে যাওয়া যাক, ভেতরে গিয়েও দেখাবো। এর ভেতরটাও না ভীষণ সুন্দর ছিল। তারপরে চলে এলাম আরও একটা প্যান্ডেল। দেখো এই প্যান্ডেলটাও কিন্তু সিম্পল, কিন্তু দেখতে কিন্তু সুন্দর বলো। তো এই প্যান্ডেলটা এলাম, চলো। আর এখানেও দেখতে পাচ্ছ ভীষণ ভিড়। আর আমি না, আমরা কোনোদিনও এত রাতে বের হই না, সম্ভবত আমরা 9টা 9:30 10টার সময় বের হই। এই ফার্স্ট টাইম আমরা আর কি যে আমরা এই এত রাতে করে বেরোচ্ছি। মানে রাতে ভাবি কি রাতে হলে মনে হয় লোকজন কম থাকে, কিন্তু মোটেও না, রাতে বেশি লোকজন। তো এইদিকে এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ সাদা সাদা হোয়াইট হোয়াইট, এগুলো কিন্তু লাইট না, ঠিক আছে? এগুলো কিন্তু ওই মাঝে মধ্যে লাইট দিয়েছে যাতে বুঝতে পারা যায়। আর এগুলো কিন্তু তালের আঠি দিয়ে বানানো বন্ধুরা, ভীষণ ইউনিক একটা জিনিস, আমার তো দারুণ লেগেছে। তারপরে ঢুকেই দেখতে পাচ্ছি এত বড় একটা আউল, দেখো ভীষণ সুন্দর, খুব সুন্দর হয়েছিল এই প্যান্ডেলটা। দেখতেই পাচ্ছ তোমরা কতটা গোল্ডেন গোল্ডেন একটা ভাব, ভীষণ সুন্দর। তো ওই আর কি। আর যেখানেই যাচ্ছি না ঘেমে নিয়ে একাকার হয়ে যাচ্ছি। আর আমি তো ফ্যান বা কুলার দেখলেই ওখানে 10-15 মিনিট করে দাঁড়িয়ে যাচ্ছিলাম রীতিমতো, মানে ঘেমে যাচ্ছি, কী করবো এত গরম। আর তারপরে কিন্তু চলে এলাম একদম প্যান্ডেলের ভেতরে। আর যেমনি প্যান্ডেলটা সুন্দর বানিয়েছে, তেমনি হচ্ছে মায়ের প্রতিমাটা। দেখো প্রতিমাটা এত সুন্দর না, খুব সুন্দর। ভেতরটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, এই দেখো।
এখানে যে এমন একটা জিনিস বানিয়েছে দেখো, ওই পাখির বাসা টাইপের কিছু একটা। যাই হোক, ভীষণ সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে প্যান্ডেলটা। একটু ক্লোজ করে দেখাই, এই যে দেখো, দেখেছো কতটা সুন্দর দেখতে, খুব ভালো হয়েছে। তারপরে একটু আমি ভাবলাম ভিডিও শ্যুট করে নিই। আর এই যে কুলারের পাশেই কিন্তু দাঁড়ানো, দেখতে পাচ্ছ চুলগুলো কিন্তু উড়ে যাচ্ছে। তারপরে চলে এলাম মেলায় আবার। ওদিকে দেখতে পাচ্ছ কত রকমের ব্যাগ, কানের দুল, অনেক কিছু মানে জিনিসপত্র রয়েছে মেলাতে। আর পরে চলে গেছিলাম কিছু খাওয়ার জন্য।
আমরা কিন্তু বসে আছি পুরো মোগলাইয়ের জন্য। মোগলাই খাবো বলে এখানটায় আমরা বসে রয়েছি, মাম্মা আর আমি। মাম্মা এখানে বসে রয়েছে আর মাম্মার বাবা।
তারপর মাম্মা পাপা চলে গেছিলো মোগলাই অর্ডার করতে। ওখান থেকে মোগলাই খেয়ে দিয়ে এসে আবার চলে এলাম আবার আরও একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো এখানে এসে দেখছি ভীষণ সুন্দর প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা না কী দিয়ে করেছে বলো তো বন্ধুরা? এটা করেছে হচ্ছে ওই টিন দিয়ে, ঠিক আছে? টিন বলতে কি বলো তো, ওই তেলে টিনগুলো হয় না, ওই টিনগুলো, এই যে দাঁড়িয়ে এই দেখতে পাচ্ছ লম্বা লম্বা দাঁড়া করানো, এগুলো কিন্তু তেলের টিনগুলো দিয়ে না কেটে কেটে কীভাবে যেন বানিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে না প্রচণ্ড ভিড় ছিল জানো তো, এসে দেখছি কি অনেকটা বড় লাইন, আর আমরা 0.75 ঘন্টার মতন লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে আর কি আমরা প্যান্ডেলে ঢুকতে পেরেছি। আর কি বলবো, এই দেখতেই পাচ্ছ মুড়ি মুড়কির মতন ভিড়। তো প্যান্ডেলটা ভালোই ছিল, খুবই ভালো ছিল। আর দাদাভাই স্পোর্টিং ক্লাব সবসময়ই ভালো হয়। তারপরে দেখছি যে বিশাল বড় একটা মেলা বসেছে, আর নাগরদোলনাটাও ইয়াসা বড়, দেখো দেখতেই পাচ্ছ। আমার কিন্তু চড়ার খুব ইচ্ছা, আমার খুব ভালো লাগে, কিন্তু এই যে মাম্মা আর মাম্মার পাপার জন্য কিন্তু আমার চড়া হয় না জানো তো। আমার খুবই ভালো লাগে কিন্তু চড়তেই পারি না। তো যাই হোক, আমরা কিন্তু এইদিকে চলে এসেছি একদম আমাদের বাড়ির রাস্তায়। আর সামনে দেখতেই পাচ্ছ আমাদের স্কুল মাঠের হচ্ছে এই যে লাইটিংগুলো। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে হচ্ছে 4:30। তো এখন শুধু রেস্ট করার পালা। আর এই ব্লগটি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা সাবস্ক্রাইব করোনি ঝটপট করে নাও, সামনে আরও ভিডিও আসছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।